Gazi Mazharul Anwar বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র। এই নক্ষত্রের আজ পতন হলো। ভোর 6:30টার দিকে সবাইকে কাঁদিয়ে পরলোকে পাড়ি জমান এই গুণী গীতিকার, চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। একুশে পদক ও স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত এই গীতিকার পরিচালকের জন্ম ১৯৪৩ সালের ২২ ফেব্রুয়ারি কুমিল্লার দাউদকান্দি উপজেলার তালেশ্বর গ্রামে। ১৯৬৪ সালে রেডিও পাকিস্তানে প্রথম গান লিখে ৫০ টাকা আয় করেছিলেন কিংবদন্তি গীতিকার গাজী মাজহারুল আনোয়ার। এরপর একে একে রচনা করেছেন ২০,০০০-এর বেশি গান।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে, একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আকাশের হাতে আছে একরাশ নীল, এসব গানের মতো অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা মাজহারুল আনোয়ার।
এই মন তোমাকে দিলাম, এই
এই কীর্তিমান শুধু গীতিকার ছিলেন না, তিনি একাধারে চলচ্চিত্র নির্মাতা ও প্রযোজক ছিলেন। নান্টু ঘটক, সন্ধি, ক্ষুধা, জীবনের গল্প এর মতো উল্লেখযোগ্য ২২টি সিনেমা পরিচালনা করেছেন তিনি। এছাড়াও প্রযোজনা করেছেন ডজন খানেক সিনেমা। দীর্ঘ ৬ দশক ধরে টেলিভিশন ও সিনেমাসহ বিভিন্ন মাধ্যমে তার সফল পদচারণা ছিল। দেবরায় দীপ্ত, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।